Le Madison special offer, প্রায় 40টার মতো আইটেম পাবেন, অনলি 10 পাউন্ড। 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের অফার চলবে। আমাদের restaurant Le Madison Buffet, 51 Raven Row, E1 2EG address. So এটা হচ্ছে আসলে বাফেট, লি মেডিসন বাফেট নিচতলায়। সো আমাদের একটা স্পেশাল অফার দেওয়া হচ্ছে ক্রিসমাস এবং নিউ ইয়ার্স উপলক্ষে। সো এটা আপ টু 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই অফারটা।
খাবারের কোয়ালিটিগুলো খুবই ভালো। আমি তো রেগুলার এখানে আমার ফ্রেন্ড সহ আমরা অনেক সময় খাই, প্রায় সপ্তাহে 2 সপ্তাহে আমরা এখানে আসি, আসার পরে খাওয়া দাওয়া হয়। আর এখানে যে বাফেটের প্রত্যেকটা আইটেম খুবই ভালো এবং খুবই মানসম্মত।
লি মেডিসন স্পেশাল অফার, প্রায় 40টার মতো আইটেম পাবেন, অনলি 10 পাউন্ড। 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের অফার চলবে। স্টার্টার থেকে শুরু করি, আমাদের চিকেন টিক্কা, দুই ধরনের উইংস, এটা কাবাব, এখানে আপনার ডিম আছে, এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক, আপনার এটা এখানে আসেন আপনার, এটা হচ্ছে নুডলস, এটা হচ্ছে fried rice. Daily fried rice change হয়, বিভিন্ন ধরনের chicken fried rice, egg fried rice. এটা আপনার হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর এটা পাস্তা। হচ্ছে কলিজা, হ্যাঁ, রেগুলার এই কলিজা কিন্তু থাকে, কলিজা ভুনা। এটা আপনার, এটা হলো স্পেশাল আমাদের নেহারি, ওকে। সো এটা হচ্ছে গরুর পায়া যেটা বলি আমরা। সো এটা রেগুলার থাকে, এটা হলো স্পেশাল, যারা পছন্দ করে নেহারি তারা আসতে পারবে। আর হলো আমাদের রেগুলার এই যে হচ্ছে ফিশ কারি, এবং ফিশ কারিতে রেগুলার বোয়াল মাছ, এটা অবশ্যই বোয়াল মাছ পাবেন। এটা আপনার হচ্ছে টক, ফিশ টক যেটা বলে। এটা হচ্ছে চিকেন কারি, আপনার চিকেন কারি, হ্যাঁ, ডাল, আর এটা হচ্ছে আপনার লতি শুটকি, লতি শুটকি এটা।
কেমন পপুলার এটা?
এটা অনেক পপুলার, লতি শুটকি তো সবাই এটা পছন্দ করে, সবাই খায়। আর আমাদের স্পেশাল হচ্ছে ভর্তা, 12-13, 12 রকমের আইটেম আছে। সো শুটকি ভর্তায় প্রায় 5-6 রকমের আছে। হ্যাঁ, তা আপনি দেখেন একটু শীতল শুটকি, বিভিন্ন চাপা শুটকি, সব ধরনের ভর্তা, শুটকির যত কিছু ভর্তা আছে। তারপরে আপনার আলু ভর্তা, ফিশ ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, ওকে, প্রায় সব।
এগুলো কি আপনার এখানেই বানানো না সব?
এটা হোমমেড এখানে বানানো হয় সব কিছু। হ্যাঁ, এখানে আপনার সিঙ্গাড়া, তারপরে এখানে ইয়ে আছে ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস, আর এটা হচ্ছে আপনার তো ফিশ ফ্রাই আছে, আর সাথে তো আপনার রাইস, তারপরে তো বিরিয়ানি, বিরিয়ানি অনেক ভালো, টেস্টি। এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি, ল্যাম্ব কারি, এটা হচ্ছে বিফ কারি। এবার লাস্টে যে আপনার এই যে এটা না দেখালে হবে না, ডিজার্ট, হ্যাঁ, এবং সালাদ তো আছেই। ওকে, আপনারা আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আমরা ছোটোখাটো পার্টি করতে চান তাহলে অ্যাডভান্স বুকিং দিতে হবে, তাহলে আপনারা ইচ্ছা করলে ছোটোখাটো পার্টি আমাদের এখানে করতে পারবেন। আর আরেকটা লাস্ট যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই যারা বিজনেসম্যান বা ইয়েরা আছে টেকওয়ে নিতে চান বা খাওয়া দাওয়ার শেষে টেকওয়ে নিতে চান, আমাদের এই বক্সে যে কোনো ধরনের 3টা আইটেম পাবেন 5 পাউন্ড অনলি।